স্বামী মারা গেছে,
স্বামী মারা গেছে? আহা, কতদিন ধরে স্বামী ছাড়া?
এক দেড় বছর হবে।
এক দেড় বছর ধরে স্বামী ছাড়া। আচ্ছা, ভাল লাগে না স্বামী ছাড়া? ভাল লাগে না? আচ্ছা, এখন বিয়ে শাদী বসবেন বয়স্ক পুরুষদের সাথে নাকি জোয়ান ছেলেদের সাথে বসবেন?
বয়স কত? একটা হইলে
একটা হলেই হয়। বয়স্ক লোকেরা কিন্তু খুব জ্বালায়, পারবেন তো কুলাইতে? আমার দিকে তাকান, আমার দিকে তাকান। আচ্ছা, রান্না বান্না কিরকম?
ভালো।
সবচেয়ে ভালো রান্না করেন কি?
উম গরু গোস্ত
করলা ভাজি, গরুর গোস্ত। আচ্ছা, বিয়ের পর যদি শুনেন যে স্বামী প্রথম বছরই বাচ্চা নেবে, ভালো লাগবে না খারাপ লাগবে? ভালো লাগবে। আচ্ছা আপু, আপনার হাসিটা তো অনেক সুন্দর, এর জন্য আপনাকে হাসাচ্ছি। আচ্ছা আপনি শুনেন, লেখাপড়া করতে পারছেন?
করছি।
বাবা মা আছেন?
বাবা নাই, মা আছে।
আচ্ছা, বাবা নেই, বা মা আছে। হাতের কাজ কিছু জানেন?
জানি।
কিসের কাজ?
সেলাই মেশিন।
সেলাই মেশিন আছে?
না,
কেউ যদি একটা ভালোবেসে কিনে দেয়
দিলে তো ভালোই, উপকারী হইল।
উপকার হয় না?
হুম।
খুব সুন্দর কথা বলতেছেন আপনি। তাই আপনার রাতে ঘুমান কয়টায়?
ঘুমাই দশটা।
রাত দশটা বাজে ঘুমান? আচ্ছা, কোনো বিয়ে কোনো সময় গেছেন?
যাই কি করবো, বিয়েতে গেলে আরো মন খারাপ হয়।
ও, স্বামী দেখলে মন খারাপ হয়, মনে চায় যে আমি বিয়ে করছি। আচ্ছা, রান্না বান্না মোটামুটি যাই করছেন করছেন, ঠিক আছে, স্বামী খেতে পারবে তো?
পারবে।
তাই। আচ্ছা, গরুর গোশত সবচেয়ে ভালো রান্না করেন। স্বামী রাত্রে কোন জিনিস হাতে করে নিয়ে আসলে আপনি সবচেয়ে বেশি খুশি হবেন?
আজকে
ওরে আল্লাহ, আইসক্রিম এত প্রিয়! বাবা, স্বামীর সবজি আইসক্রিম।
আল্লাহ।
আপনার সাথে কথা বললে না শুধু কথা বলতে মন চায়, কারণ আপনার যেমন হাসি তেমন চেহারা, সব দিকে আপনি পারফেক্ট। আপনি এখন ভালো একটা ছেলে পেলে বিয়ে শাদী বসবেন।
হ্যাঁ।
আর স্বামীটা মারা গেছে না?
হুম।
দুর্ঘটনা হয়েছিল না? ছোট একটা দুর্ঘটনা। বাচ্চা আছে না বললেন?
না।
বাচ্চা কাচ্চা হয়নি এখনো। তো বিয়ের পর ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা হবে তো?
হ্যাঁ।
আচ্ছা, রাত্র মোটামুটি বেশি রাত্রে ঘুমান না, ঠিক না? কপালে।